আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সংবাদ বিজ্ঞপ্তি, মান উন্নয়নের পাশাপাশি উচ্চশিক্ষাকে কর্মমুখী করতে কাজ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় 24 জানুয়ারি 2026। দেশের 70% উচ্চশিক্ষা নিয়ন্ত্রণকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর। উচ্চশিক্ষা গ্রহণের পর এরা বেকার থেকে যেন পরিবারের বোঝা না হয়, সেজন্য শিক্ষার্থীদের দক্ষ জনবল হিসেবে গড়ে তুলতে কাজ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এ লক্ষ্যে পুরনো গতানুগতিক সিলেবাস সংস্কার করে স্নাতক সম্মান আইসিটি ও ইংরেজি বাধ্যতামূলক করা হয়েছে। একই সাথে কারিগরি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করতে A2I, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ ও ইউনিসেফ সহ বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠানের সাথে সমঝোতা স্মারক সই করা হয়েছে। এছাড়া শিক্ষা কার্যক্রম বিনিময়ে দেশ বিদেশের খ্যাতনামা বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানের সাথে আলোচনা চলছে। শনিবার কক্সবাজার সরকারি কলেজে কক্সবাজার জেলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদের সাথে মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah এসব কথা বলেন। কক্সবাজার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল হাসনাত মোহাম্মদ মফিজুল হকের সভাপতিত্বে মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor ATM Zafrul Azam বক্তব্য রাখেন। প্রফেসর আমানুল্লাহ বলেন, সিলেবাস সংস্কারের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি এবং শিল্প প্রতিষ্ঠানের চাহিদাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে শিক্ষা জীবন শেষে দ্রুত সময়ের মধ্যে চাকরি অথবা উদ্যোক্তা হিসেবে নিজেদের কর্মজীবন শুরু করতে পারে দেশের লাখ লাখ তরুণ তরুণী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেন, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জেলা কক্সবাজার। পর্যটনের অপার সম্ভাবনা এই জেলায় tourism ও hospitality management professional course পড়ানোর উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। এ সময় তিনি কক্সবাজার সরকারি কলেজে গণিত ও ব্যবস্থাপনা বিষয়ে মাস্টার্স চালু করার প্রতিশ্রুতি দেন। এর আগে পায়রা ও বেলুন উড়িয়ে কক্সবাজার সরকারি কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত 2 দিনব্যাপী জেলা পর্যায়ের আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2026 উদ্বোধন করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah. Cox's Bazar সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল হাসনাত মোহাম্মদ মফিজুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam, জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor ATM Zafrul Azam, Cox's Bazar সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওহিদুল ইসলাম, কক্সবাজার সরকারি কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ উল্লাহ এবং কক্সবাজার জেলা পর্যায়ে আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর আহ্বায়ক আহমদ কবির উপস্থিত ছিলেন। তো এই ছিল নোটিশটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।